নমস্কার বন্ধুরা, প্রচন্ড গরমে আপনারা যদি একটা হালকা পাতলা রেসিপি রান্না করে খেতে চান তাহলে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। শসা দিয়ে মুগ ডাল গরমের দুপুরের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তাহলে চলুন দেখে নিন আমি রেসিপিটা কী করে তৈরি করছি। আমি এখানে একটা শসা কেটে নিয়েছি। শসাটা কিন্তু অবশ্যই পাকা শসা নেবেন। শসার বীজগুলো ফেলে দিয়ে আমি বাকি যে অংশটা আছে সেটা কেটে নিয়েছি। রান্নার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তার সাথে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি মুগ ডাল আগে থেকে ধুয়ে একটু জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। ডালটা ভাজার সময় আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। ডালটা ভাজতে ভাজতে হালকা একটা স্মেল বেরোবে। আর এভাবে রান্নার আগে ডালটা আপনারা যদি ফোড়নের মধ্যে ভেজে নেন তাহলে ডালটা কিন্তু সেদ্ধও তাড়াতাড়ি হয়, রান্নাটাও কিন্তু বেশ সুস্বাদু হয়। তারপর কেটে রাখা শসাগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এক চা চামচ আদা বাটা আর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে শসাগুলো আবার ডালের সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। শসাটা কিন্তু খুব বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবেন। জলের পরিমাণটা এখন আমি খুব বেশি দিচ্ছি না, কারণ খুব বেশি দিয়ে দিলে ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি পরে আবারও জল অ্যাড করব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিটের মতো ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবো না, একটু গোটা গোটাই থাকবে। এবার আমি আবারও একটু জল অ্যাড করছি। জলটা কিন্তু গরম জল দিয়েছি। জলটা দেওয়ার পর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ডালটা যখন ফুটে উঠবে নামানোর আগে এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। মুগ ডালের সাথে একটুখানি ঘি দিলে খুব খুব সুন্দর একটা স্মেল হয় আর রান্নাটা খেতেও কিন্তু ভালো লাগে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এভাবে খুব অল্প সময়ের মধ্যে গরমের দুপুরে একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।